চালানোর উপর নজরদারি ত্রিপুরা পুলিশের। ত্রিপুরা পুলিশ মদ খেয়ে গাড়ি চালানোর বিরুদ্ধে কড়া নজরদারি বাড়িয়েছে। আজ থেকে আগরতলা শহরের বিভিন্ন স্থানে বিশেষ চেকিং অভিযান শুরু করেছে পুলিশ। গাড়ি চালকদের মদপান পরিমাপের জন্য এথিলোমিটার ব্যবহার করা হচ্ছে। শহরের সড়কগুলোতে চলা গাড়িগুলির প্রতি তীক্ষ্ণ নজর রাখা হচ্ছে, যাতে মদ্যপ চালকদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া যায়। পশ্চিম জেলার পুলিশ সুপার ও অন্যান্য পুলিশ কর্মকর্তারা এই অভিযানে অংশগ্রহণ করছেন। তারা জানিয়েছেন, মদ্যপ অবস্থায় গাড়ি চালানো একটি গুরুতর অপরাধ এবং এর ফলে দুর্ঘটনার ঝুঁকি বাড়ে। তারা জনগণকে সচেতন করে বলছেন, মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর ফলে আপনার এবং অপরজনের জীবন ঝুঁকির মুখে পড়তে পারে। ত্রিপুরা পুলিশ এই ধরনের চেকিং নিয়মিত চালানোর পরিকল্পনা করেছে। পুলিশের পক্ষ থেকে জনগণকে সতর্ক থাকতে এবং নিরাপদভাবে গাড়ি চালানোর আহ্বান জানানো হয়েছে। এভাবে মদ খেয়ে গাড়ি চালানোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ায় আগরতলা শহরের সড়কগুলোতে নিরাপত্তা বৃদ্ধি পাবে, এমনটাই আশা করা হচ্ছে।
দাও না ফুট করে ওই দে সুন্দর করে এই জায়গাটা যাতে ফুটা ঢুকে। তুমি সাইড দিয়ে দিয়েছো করে এটা দিয়ে এটা পাইলে এটার ভিতরে ফু দাও সুন্দর করে। তুমি আমি তোমার দেখাই দিই, হ্যাঁ এটা ফু দিবা। ওই দাও আমি করছি, ওই দাও নো অ্যালকোহল আছে দেখছো নি, এমন করে ফু দিবা দাও। এই এবার হয়েছে, দেখছো নি কি সুন্দর হয়েছে, নো অ্যালকোহল। যাও।
हमारा रूटीन ट्रैफिक चेकिंग है। उसमें अ, जैसे कि आप आज वीकेंड है, अल्कोहल का जो है वो भी चेकिंग कर रहे हैं हम लोग, ब्रेथ एनालाइजर लेकर।
ये रोज तो नहीं दिखा जाता सर।
हाँ, नहीं, वीकेंड में हमारा स्पेशल ड्राइव है ये। तो अभी वीकेंड में यूजुअली पार्टीज वगैरह होता है, इसलिए हम लोग अ, ये नया शुरू किया है।
किसी को आप लोगों ने डिटेन किया है?
हाँ, अभी ऑलमोस्ट आठ दस लोगों को मिला है। अ, अभी पूरा डिस्ट्रिक्ट में चल रहा है, पूरा फिगर में सुबह तक के लिए।
वही डिस्ट्रिक्ट में कहाँ कहाँ हो रहा है कुछ?
अ, ये अभी अ, पूरा पांचों सब डिवीजन में चल रहा है। अ, जैसे एनसीसी है, सदर है, ज- जिरानिया, मोहनपुर, अ, आमतली, सभी में चल रहा है।